কাপোফায়ের উপর প্রথম ক্রাশ খেয়েছি আজ থেকে চার বছর আগে তার গায়ে সাদা শার্টের উপর ডেনিম জ্যাকেট দেখে এক হাতে পকেটে বাদামি মানি ব্যাগ আরেক হাতে বাম পকেটে সেলফোনটা ঢুকাতে ঢুকাতে যখন ব্যস্ত পায়ে ড্রয়িং রুম ছেড়ে যাচ্ছিলেন আমি হা করে তাকিয়েছিলাম আমার পাশ দিয়ে যখন বেরিয়ে যান তার পারফিউমের গন্ধে আমার পাগল পাগল লাগতে শুরু করেছিল সেই যে পাগল হলাম এখনও নিজেকে স্বাভাবিক করতে পারি না তাকে দেখলে এখনো এতটা বছর পর আমি নিজের মধ্যে থাকতে পারি না এটা তো শার্লিন কুহুর চোখে বছর অসাধারণ হৃদয় কেড়ে নেওয়ার দৃশ্য তাজা তাজা প্রেমের তখনও চার ঘোরে নামে এক মিষ্টি ঝাপটা আজও তার বুকের ভেতর বহুল যত্নে পড়া আছে হয়তোবা কুহুর রোজ এখানো প্রেমের জোয়ার উতলে ওঠে সেই যত্নে রাখা প্রেমকে বের করে দেখো আগলায় আবারও সযত্নে মনটায় ভরতরে বহু ভেতরে চেপে রাখে শালীন তখনও কুহুকে অবাক চোখে দেখে কুহু সরল অথচ তীব্র প্রেমিকা সুলভ আবেগে এখনো প্রায়শই হতবাক হয় ভাবতে বসে এমনও প্রেম হয় বুঝি কুহু তাকালো শালিনের দিকে বড্ড হাসি খুশি মেয়েটা এইবার উচ্ছ্বাস নিয়ে পড়ল কাব্যভায়ের ভাইয়ের প্রেমে কিন্তু আমি সেই পারেই পর আরও অনেকবার পড়েছি তোকে বলবো না তুই লজ্জা পাবি বললে শালিন এইবার চোখ খানিক বিরক্তি টেনে কুহুকে বলল তুই যে কাব্য ভাইকে এত পছন্দ করলি বলেছিস কখনো কুহু এবার সোজা হয়ে বসল শ্যামলা মুখে এক চিনটি লজ্জা ফাসিয়ে নববধূর ন্যায় নত মস্তিষ্কে বলল ভয় হয় রে শালিন যদি কাব্য ভাই রিজেক্ট করে আমার ওসব প্রেমের কথা শুনে যদি চোখ মুখ কুচকে বলেন কুহু তুই আমার বোনের মতো এসব কথা তুই আমার ব্যাপারে ভাবিস কিভাবে, পাগল নাকি তুই চাচ্চুকে বিচার দেব শালিন কুহুর কোলে রাখা বাদামের প্যাকেট থেকে বাদাম নিল কটা নিজের হাতে সেটার খোসা ছিলে পুকুরের পাড়ের দিকে চেয়ে এক একটা বাদাম মুখে পুড়ে আরাম করে সেটা চিবোতে চিবোতে ভাবুক গলায় বলল কিন্তু কুহু আমার কেন যেন মনে হয় না কাব্য ভাই এসব বলবেন বা তোর বাবাকে বিচার দেবেন কুহুর এ কথা শুনেই ভ্রু কুচু হয়ে গেল ভেতরে ভেতরে খানিক আশা ফিরে পুকুরের ঢেউ থেকে চোখ সরিয়ে সরাসরি শালিনের দিকে তাকালো ও চঞ্চল কণ্ঠে বলল কেন মনে হচ্ছে না তোর এক্সপ্লেন কর শালিন এবার সোজা হয়ে বসে বাদাম খাওয়া থেকে কিছু সময়ের জন্য ইস্তফা দিয়ে একদম বাস্তববাদী বড় মানুষদের মতো গম্ভীর হয়ে বলল দেখ তুই কাব্য ভাই তোদের ভাই বোনদের সবার থেকে অনেক ম্যাচুর স্মার্ট কেয়ারফুল নিজের ফিলিংসগুলো ভালো বোঝে চালাকো বলা চলে ওনাকে তোর কি মনে হয় সে এসব তোর বাবাকে বলে নিজেকে ছোট করবেন তোর বাবা এটা শুনলে আঙ্কেল কিন্তু কাব্য ভাইয়াকেও দোষের অর্ধেকটা দিবেন কাব্য ভাই জোর তোকে এড়িয়ে যেতে পারেন বা খুব শান্তভাবে তোকে রিজেক্ট করবেন যেন তুই কষ্ট না পাস ওনার কাছে তোরা ভাই বোনেরা সবসময় প্যাম্পার পাস তাই সেইভাবেই করেই তোকে হ্যান্ডেল করবেন শার্নিল পুরো ব্যাপারটা কহুকে বুঝিয়ে ভুরু বাঁকিয়ে কহুর মুহুর দিকে তাকিয়ে রইল অর্থাৎ ও বোঝার চেষ্টা করছে এটা শোনার পর কহুর ফেশিয়াল এক্সপ্রেশন কেমন দেখাচ্ছে অথচ শার্লিনের কটা বাক্যের মধ্যে কুহুর মন ভেঙে পড়ল ওই এক কথা শুনে কাব্য ভাই ওকে এড়িয়ে যাবেন এটা কুহু কখনোই মেনে নিতে পারবেই না কুহু দমটুকু বন্ধ করে অস্পুষ্ট স্বরে বলল এড়িয়ে যাবে মানে সে যদি একদিনও আমার সঙ্গে কথা না বলে আমি পাগল হয়ে যায় আমি ভাই এইভাবেই ঠিক আছি দরকার নেই আমার তাকে প্রপোজ করার কুহু আবার সোজা হয়ে বসে বাকি সব ছেড়ে ছুঁড়ে বাদাম খেতে মন দিল ওদিকে শার্লিন কুহুর এমন কথাতে চূড়ান্ত হতাশ এই গাধাকে কি বুঝালো আর এই গাধাটা কি বুঝলো শালিন বাদাম খেতে খেতে মগ্ন কুহুর মাথাতে এক দারাম শব্দ করে থাপ্পড় বসালো একটা মাথার ব্যথায় কুহুর আর্তনাদ করল এক হাতে মাথাটা ঘষতে ঘষতে রাগে তাকিয়ে বলল আহ মারলি কেন শালিন দাঁতে দাঁত পিষে বলল তুই একটা আস্ত গাধা আমি কি বোঝালাম আর কি বুঝলি তুই এসব শোন তুই যদি না বলিস আর তারপর যদি কাব্য ভাইয়ের অন্য কোথাও বিয়ে হয়ে যায় তখন তখন কিন্তু আঙ্গুল চুষে থাকিও তুমি গাধা একটু আগে ব্যথা ভোলার চেষ্টা করে এইবার কুহুর হালকা হাসল দু মিষ্টি দুষ্টু ছেলে মানুষই হাসি ওই ডাগর ডাগর চোখে হাসিটা বড্ড মোহনীয় ঠেকলো আরাম করে পেছনে গাছের সঙ্গে হেলান দিয়ে কুহু শান্তি নিয়ে বলল। হবে না রে বিয়ে বড় মাকে বলতে শুনেছি কাব্য ভাই নাকি আরও দুই তিন বছর বিয়ে করবে না বলে রেখেছে বাসায় উনি পড়াশোনা শেষ করে মাস্টার্স করে তারপর বিয়ে করবে আমার হাতে বিশাল এক সময় এখনও ততদিনে আমি একটা না হলে আরেকটা সুযোগ বের করে ফেলবই খুব স্পেশাল হবে আমার প্রোপোজ কাব্য ভাই চমকে যাবে দেখিস শালনির ভুরু কুচকে তাকালো বোধহয় এই আধা পাগল কুহুর কথাটা ওর বিশ্বাস হয়নি কুহু ওই তাকানো দেখে কিছুটা হকচকালো বোধ হয় পরপর নিজেকে শুধ্রে বোকার মতো হেসে বলল মানে চেষ্টা করব আর কি অমনে তাকানোর কিছু নেই আমি কুহিলিকা সিদ্দিক কুহু এক কথার মানুষ শালীন কুহুর দিকে চেয়ে ফের দীর্ঘশ্বাস ফেলল এটা ছাড়া আর কি বা এখন করার আছে কুহু আবারও মন দিয়ে বাদাম খেতে খেতে পুকুরের ঢেউ দেখছে আজ জেলে নেই পুকুরের এপারে প্রতিদিনই তো থাকে আজ কেন নেই জানা নেই প্রতিদিন এক্সাম শেষে এই পুকুরের পাড়টায় আসা একটা রুটিন হয়ে গেছে ওদের জন্য আর আস্ত এক্সাম হলো হল থেকে ওদের বের করেই দিয়েছে বাসায় এই অসময়ে গেলে কুহুর মা হ্যান ত্যান জিজ্ঞেস করবেন তাই এখানেই রয়ে গেছে ছুটির সময় হলে আবার চলে যাবে বাসায় বাদাম খেতে ব্যস্ত দুই বান্ধবী কুহুর একটা পাথর তুলে অযথায় পুকুরটার পানিতে ফেলতে যাবে তখন কুহুর ব্যাগে থাকা ফোনটা বেজে উঠল কুহু শার্লিনের দিকে তাকালো শার্লিনও তাকালো ওরা যা ভাবছে সে কি কুহু দুটো বাদাম ফেলে ফোনটা ব্যাগ থেকে বের করতে থাকে ফোনের স্ক্রিনে নামটুকুর পাশে কাব্য ভাই হাট চিহ্ন লেখা দেখে গাছ শিউরে উঠল কুহুর খুশিতে ঝপঝপিয়ে উঠল কুহু ছোট মোটো হৃদয় খানি গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না প্রচণ্ড খুশিতে উচ্ছ্বাসিত ভঙ্গিতে শার্লিনকে দেখিয়ে দেখিয়ে লাফিয়ে লাফিয়ে বলতে থাকে শার্লিনের বাচ্চা কাব্য কাব্য ভাই দেখ উনিই কল করেছে শার্লিন ভুরুকুচকে তাকালো একটা সামান্য ফোনের জন্য কুহুর খুশির অর্ধেকটুকু অনুভব করার বিধার চেষ্টা করেও লাভ হলো না বরং বিরক্ত হয়ে গেল বিরক্ত নিয়েই বলল। লাফালাফি বন্ধ করে কলটা ধর লাইন কেটে যাবে কুহু এক মুহূর্তে ঘোর থেকে ফিরে এলো নিজেকে ঠেলে ঠুলে একটু ঠিকঠাক করে নিল গলা কেশে পরিষ্কার করলো যেন ভেতরের ব্যাকুলতা না ধরা পড়ে যায় কাব্য ভাইয়ের কাছে তারপর নিজেকে চূড়ান্তভাবে স্বাভাবিক করে কলটা ধরল আজ সালা সালামটুকু সম্পূর্ণ করার আগেই ওপাশ থেকে কাব্য নামক গম্ভীর চিট লোকটা বড্ড কর্কশ গলায় বলে বসে দু মিনিটের মধ্যে প্রিন্সিপালের রুমে আয় ব্যাস কুহুর ফুরফুরে হাসি খুশি মেজাজের বারোটা বেজে গেল আজ যা করেছে সেই সব ভেবে কণ্ঠনালী শুকিয়ে আসলো প্রিন্সিপাল কাব্য ভাইকে ভার্সিটি থেকে ডাকিয়ে এনেছে কেন কুহুর কথা বলার জন্য আজ কাব্য ভাই কুহুকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলল কুহু অবাকটুকু হবে না কারণ ও নিজে কাব্য ভাইয়ের এত বছরের ঘষে মেজে বানানো রেপুটেশনের উপরে কাদা মেখে দিয়েছে আজ তো কুহুর রক্ষে নেই ফোন কানে রেখে শালিনের দিকে ভীষণ অসহায় চোখে তাকালো কুহু শালিনও ভয় পেয়েছে যেমন দুজনের চোখেই ভয় অসহায়ত কুহু তাই না পারতেই হুট করে ঝটপট মাথায় যে মিথ্যা আসলো চোখ বন্ধ করে সেটাই বলে বসলো আমি রাস্তায় কাব্য ভাই বাসায় যাচ্ছি ওপাশ থেকে কাব্য মিথ্যাটুকু ধরে ফেললো জানে কুহু হলো তাই কাব্য ধমকে বলল মিথ্যা বললে দেব ধরে একটা আমি তোকে দেখতে পাচ্ছি পুকুরের পারে বাদাম খাওয়া বের করবো তোর আসবি তুই গম্ভীর গলার ওই বিশাল বড়সড় ধমকে কুহুর শরীরটা কেঁপে উঠল বেচারি ধরা পড়ে গেছে কাব্য ততক্ষণে টুক করে কলটা কেটে দিয়েছে কুহু অসহায় চোখে শার্লিনের দিকে তাকালো শার্লিন খেকিয়ে উঠল এক প্রকার দূরে সরে পিছিয়ে গিয়ে ঝাঁজিয়ে বলল কি আমার দিকে কেন তাকাস আমি মানা করি নাই যে চিটিং করিস না এখন এসব করে আমারে ফাঁসাবি না তোমার কাব্য ভাই তোমারে ডাকসে তুমি যাও আমি বাড়ি গেলাম শার্লিন ব্যাগ তুলে কুহুকে আরও একবার বলার আগে তাড়াহুড়া করে উঠে পড়ল গাছের নিচ থেকে কুহু বসে থাকা অবস্থাতেই দূত ওর হাতটা চেপে ধরল কণ্ঠে অসহায়ত্ব চোখে কান্না কান্না ভাব ইচ্ছে করে ফুটিয়ে বলল চল না বেবি প্লিজ কুহুর ওই অসহায় চোখ দুটো দেখে শার্লিনের রাগ ধীরে ধীরে গলে যায় কেন যেন মুখ খুঁড়িয়ে ফেললেও কুহুর মায়া ভরা কণ্ঠে ওকে আটকে রাখল এক প্রকার হাল ছেড়ে সব সময়ের মতো দীর্ঘশ্বাস পেলে বলল আমাকে তুই একদিন হেব্বি মাইটটা খাওয়াবি চল যাই কুহুর চোখে মুখে আবারও উজ্জ্বলতা ফুটে উঠল দ্রুত হাসি খুশি শার্লিনের হাতটা ছেড়ে দিয়ে ফোনটা ব্যাগে ঢুকিয়ে নিয়ে কাঁধে ঝুলিয়ে উঠে দাঁড়ালো শার্লিনের বাহুটা দু হাতে জাপটে ধরে হেলে দুলে হাঁটতে হাঁটতে বলল তুই না থাকলে আমি কি করতাম রে শার্লিনের বাচ্চা আল্লাহ তোকে বাঁচিয়ে রাখুক আর সব বাচ্চার জননী করুক আমিন সোম্মা আমিন প্রিন্সিপালের রুমে তখন কাব্য বসে আছে গম্ভীর মুখে একদম প্রিন্সিপাল সুরেন্দ্র ঘোষ কাব্যকে সামনে বসিয়ে কিছু বলছেন কাব্য শুধু চুপচাপ শুনছে ওসব ওদের কথার মধ্যে সারলিন চুপচাপ মাথাটা নিচু করে রুমটায় ঢুকল কাব্য বোধ হয় থেকে এদিকে এসেছে তার কাঁধের ব্যাগটা প্রিন্সিপালের টেবিলের উপর রাখা গায়ে সাদা টি শার্টের উপর খোলা বোতামের চেক চেক ব্লু শার্ট কুহু রুমে ঢুকলে কাব্য তাকালো ওর দিকে চোখটা ভীষণ ঠান্ডা ওই চোখে কোনো প্রশ্রয় নেই এটুকু কুহুকে যেন ওই চোখেই ভস্য করে দিতে চাইছে কাব্যের ওই চোখ দেখে কিছুটা মিলিয়ে গিয়েই শার্লিনের গায়ের সঙ্গে একদম মিশে যেতে লাগল কুহু কাব্য ও সব ভয়ের ধার নিষ্ঠুরতার সাথে ধারল না কাট কাট গলায় জিজ্ঞেস করল শ্রেফ গতকালকের এক্সামে তুই চিটিং করেছিস বাড়ি থেকে নকল এনে কুহু চুপ করে দাঁড়িয়ে থাকলো মাথাটা নিচু করে কথা বলার সাহস নেই ওর কাব্য মেরেই ফেলবে ওকে যেভাবে রক রাগটা চেপে রেখেছে বাড়ি গেলে আজ একটা থাপ্পড় মাটিতে পড়বে না সব কুহুর গায়ে কাব্য আবার ধমকে উঠল। চুপ কেন উত্তর দে কুহু অসহায় ভাবে এবার চোখ তুলে তাকালো পিটপিট করে কাব্য ভাইয়ের রাগি রাগি মুখটা দেখে কম্পিত গলায় সাফাই গাওয়ার চেষ্টা করলো আমি আমি এসব করি মিথ্যাটুকু বলবে জেনে হয়তো কাব্য প্রিন্সিপালের সামনে ধমকে উঠল সারাদিন বাসায় সিরিয়াল নিয়ে পড়ে থাকলে এসব হবেই তো চাচুকে বলে তোর টিভির লাইন আমি কাটছি দ্বারা তোর অবস্থা দেখে আমি সারপ্রাইজড হচ্ছি মান সম্মান ডুবালিয়া আমাদের কাব্যর ধমকে কুহির শরীরটা মৃদুবন্ধ কেঁপে কেঁপে উঠল মাথাটা সেই যে নামলো আর উঠলই না একেবারের জন্য কাববোর্ড এভাবে ধমকানো ওর প্রেমে উতলা মনের ঠিক সহ্য হয়নি ঠোঁট কাঁপছে কণ্ঠরুদ্ধ শুধু অভিমানী মনটা ভাবছে কাব্য ভাই তার সঙ্গে এভাবে কথা বলতে পারলেন কাব্য এবার প্রিন্সিপ্যালের দিকে ফিরে তাকালো গলা যথাসম্ভব নরম রেখে ভদ্রতা নিয়ে সম্মান দেখিয়ে শান্ত গলায় জানালো স্যার আমি এটা হ্যান্ডেল করছি ও আবার এই এক্সাম দেবে এবার একাই দেবে সুরন্দ ঘোষ চশমা ঠিক করে বললেন তুমি আছো বলেই তোমাকে বললাম কাব্য না হলে তোমার চাচাকে ডেকে আনতাম এমন স্টুডেন্টকে আমরা সরাসরি ফেল করিয়ে দিই যেহেতু তোমাকে চিনি তাই আগে তোমাকে বলা এক্সাম দিকও একটা অ্যাপ্লিকেশন দিলেই হবে আপাতত কাব্য ঠোঁট চেপে কুহুর দিকে একবার কড়া চোখে চেয়ে আবার স্যারের পক্ষে মাথা হেলিয়ে বলল ইটস মিনস এ লর্ড স্যার আমি দেখছি বিষয়টা ও আমার বোন বলে কোনো ছাড়ের দরকার নেই আর পাঁচটা স্টুডেন্টের মতো ওকে টিট করলেই আমরা খুশি হব এই বোন শব্দটা এত রাগ এত অপমানের মধ্যেও কুহুর হৃদয়টা চিরে ভেতরে ঢোকে কুহুর তবুও মাথার তুললো না প্রিন্সিপালের রুম থেকে বেরিয়ে এলো কাব্য পেছনে কুহু আসছে ধীর পায়ে এখনো মাথাটা নিচু করে আছে কাব্য সামনে হেঁটে যাচ্ছে তার মুখ এখনো আগের মতোই সেই দৃঢ় ঠান্ডা কুহু সামনে যাচ্ছিল কাব্য পেছন থেকে ডাকলো শোন কুহু ঘাবড়ে পেছনে ফিরল আবার কি ধমকাবে কুহু এক ধমকতেই ক্লান্ত হয়ে গেছে আর সোনার ধৈর্য নেই একদম কিন্তু কাব্য ধমকালো না বরং ঠান্ডা অথচ ছোট কণ্ঠে বলল কি বলেছি মনে আছে এই এক্সাম আবার দিবি তুই অ্যাপ্লিকেশন দিবি না হলে চাচ্চুর কানে খবর যাবে চান্স দিচ্ছি চাচ্চুর গালি খাওয়ার থেকে বাঁচার কাজে লাগাবি না হলে কুহু চোখ দুটো নিচু করে মাথা নেড়ে সায় দিল কেবল মনে মনে ব্যঙ্গ করে বলে ও একবার খালি তো পারেন চাচ্চু চাচ্চু করতে চাচ্চুকে বিচার দেওয়া ছাড়া আর কিছু হবে না কি আপনার থেকে ভেড়া কাব্য ভাই একটা মনে মনে বলা এই কথাটা কাব্য ভাই শোনেন না কারণ কুহুর ওসব মুখে বলার সাহস নেই কোনোদিন হবে বলে মনেও হয় না কাব্যর এক কাঁধে ভার্সিটির ব্যাগ ঝোলানো রোদের মধ্যে চোখ মুখ কুচকে এবার ঘড়ির দিকে তাকিয়ে দেখলো সময় ওর ক্লাস আছে একটা কাব্য আর দেরি করল না পকেট থেকে ফোন বের করতে করতে বলল ড্রাইভার আঙ্কেলকে বলছি এসে নিয়ে যাবে গরমে রিকশা করে যাওয়ার দরকার নাই সাধারণ একটা কথা অযথা একটা যত্ন অথচ ওটুকুতেই কুহুর রাগ পানি পানি হয়ে গেল ধুয়ে মুছে অভিমান সব সাফ হয়ে গেল শুধু এক দৃষ্টিতে ফোনে ব্যস্ত কাব্য ভাইয়ের দিকে তাকিয়ে রইল এটা কি প্রেম নাকি কোনো বিশেষ অনুভূতি যার নাম দিতে কুহু জানে না সে নেই নাকি কিছুই নয় কুহুর একতরফা অনুভূতি মাত্র চলবে ইনশাল্লাহ